শক্তিশালী, যেটা মানুষকে যখন ধরতে চায় তখন এই লোকটা বাঁচার তাগিদে কাকা কাচের লাঠি দিয়ে মাথার বাড়ি মারে, তখন খাওয়া দূরের কথা, এই মরে যায়। থাকে একটু দেখে দিস চাচা নাকি?
দেখেন।
আল্লাহ তুমি রহমত করো, দেখেন আর তৌফিক আল্লাহ দান করে দাও, মানুষ দেখে আজব হয়ে যায়। যা আয় আয়, ওরে বাবা রে বাবা, ঘুমিয়ে আছে চাচা, সবগুলো ঘুমিয়ে আছে, দেখছেন? হ্যাঁ, এত ঘুম পাড়তিছে তারা, যারা আসলেই মানুষ ওষুধপত্র খায়া ঘুমায় হয় না, আর এরা ওষুধ না খাইয়ে ঘুমায়। বিশ্বাস হয় না চাচা? দেখেন তো আমি মিথ্যে কথা বললাম নাকি? আল্লাহ ঘুমাইছে না? ঘুমাইছে। মানে একটু বালুসও লাগে না চাচা, আর এক জনের প্রতি আর একজন মাথা ঢুকে দেয়, দিয়ে ঘুমিয়ে আছে, আরাম মতো ঘুমায়। আর না ঘুমায় কি করবে কাকা? আজকে গরু হাট নাই তো, একটু আলসার মতো ঘুমায় গেছে। একটু দেখেন, আমি দেখাই দিই। তবে জিনিসটাকে চিনতে পারলেন কাকা? ওটা চিনতে পারছে? হ্যাঁ। এটা আসলে কোনো পাখির ঠোঁট না বাজান, এটা তো মাছের ঠোঁট। জি, এই মাছটার ওজন ছিল 3.5 কেজি, একটু কম ছিল সামান্য। এই মাছটা আমার দেশেও হয়, কিন্তু অত বড় নয়, এতটুকু হয়, এটার মতো মোটা হয়। আর এইটা 3.5 কেজির মতো ওজন ছিল। পেছন সাইডটা কাটে আমরা তরকারি রান্না করে খেয়ে ফেলেছি, আর মাথা রেখেছি শুধু দেখানোর উদ্দেশ্যে। এই জিনিসটা কাকা আপনার নাম বললে চিনবেন, পানির উপর দিয়ে দৌড়াই, আমরা কে নওগাঁর ভাষায় আমরা বলি এটা কাকিলা মাছ। আপনারা কি মাছ বলেন কাকা? কাকলাই বলেন না? দেখেন শয়ে শয়ে দাঁত আছে, যদি এরা ইচ্ছা করে না মানুষকে একবারে কাপড় দিয়া গোস্ত পর্যন্ত উঠে নেবে, শয়ের মতো তার ধার এই মাছটার। আর একটা মাছ দেখবেন বনরুই মাছ, যেটা কোনো পানির স্পর্শ পেলে মারা যাবে। পাশের ছোট ঝাড় জঙ্গলে পাহাড়ি অঞ্চলে হয়। আর এত তার গা শক্ত কাকা, তুমি যদি লাঠি শুলপি মারে ওটা উষ্টা যাবে, পড়বে না, এত শক্ত। এটা বাঁশঝাড়ের মধ্যে বেশি হয় পাহাড়ি অঞ্চলে। মোটা চিকন কিছু কিছু বাঁশ আছে ভাঙলা, এই বাঁশের ঝাড়ের মধ্যে সম্পূর্ণ বাঁশের পাতা গোছায় নিয়ে আসে এরাই, ঘর বাড়ি তৈরি করে ঘরের মধ্যে থাকে। কিন্তু উপর দিয়ে মানুষ হেঁটে গেলে বোঝা পারে না কিছু। যেমন আমাদের দেশে বাউল পাখি আছে না কাকা, এই বাউল পাখি দিয়ে সুন্দর করে ভাষা তৈরি করে বাসা একতলা দোতলা তিনতলা পর্যন্ত করে। তা আমরা মানুষ যদি ওইভাবে করবার লাগি সারা জীবনও পারবো না, পারবো?
তাই ওই জ্ঞান কিন্তু ওই পাখির মধ্যে আল্লাহ দিয়েছে। ওই দুইতলা তিনতলা ঘর বাড়ি সেটা তালের গাছে থাকে কাকা, তাই না? এখন তালের গাছ তো প্রায় আর নাই, কম বেশি হয়ে গেছে, খেজুর গাছও করে এরা, বুঝছেন? তাহলে একটু দেখেন, আমি একটু দেখাইয়া দিই। যাদেরকে গরম লাগছে তারা ঠান্ডা জায়গায় আসবেন নাকি কাকা? সুন্দর হাওয়া বাতাসের জায়গা। আমি একটা একটা করে দেখাই, একটু শোনেন। এটার নাম হলো কাইতলা মাছ, আর ভিতরে বা মাথার মধ্যে দেখা যায় এটা নারকেল। এখানে কিন্তু দেখান কিছু বিদেশি এমন কিছু নাই, এটা সাগরের মাছ, সমুদ্রের মাছ। আর এইটা আমি দেখাই, একটু দেখেন খেয়াল করে। আল্লাহ তুমি রহমত করো। এটা কি চেনেন নাকি বাবাজি? দেখেন তো একটু, চিনতে পারলে না কথা বলবেন, আর চিনবার না পারলে কথা বলা লাগবে না। যদি চেনেন আমি দোহাই দিলে মানে কথা হইন কাকা। এটা কি চেনেন বাবা আপনারা?
জোক।
জি, এই তো নাম বললেন চাচা। আমাদের নওগাঁর ভাষাতে আমরা জোকি বলি। আমাদের বাসাটা নওগাঁ জেলা কাকা, থাকি ঝিনাইদহ। একটু দেখেন আমি দেখাই। আপনার এই জিনিসটা কত বড় দেখছেন বাবা?
সব রকমই
2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত। কি কথা কন না কেন?
আছে, ওইটা সাপই আছে।
2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত দেখেছেন চাচি?
আমরা অত বড় দেখি না।
হ্যাঁ, ওইটা ওই যে বাওয়ার একটু মাঠের মধ্যে আগে
আরে ওইটা হতো তো আমি কি বললাম, 4 হাত 5 হাত কি দেখেছেন এগুলা?
ওই তো 5 হাত দেখি,
এগুলো নাই, তবে আছে কোনগুলো? এগুলো আছে মেলায়।
5 হাত হয় না, ওই
এটা 8 হাত মানে টাকা লম্বা আমি আমার জীবনে দেখে আসছি।
মানে
কিন্তু এইটা কিন্তু তারা দেখেন আপনার এলাকার বিল বাউরে পাওয়া যায়, কি যায় না? এই বিলেই বেশি থাকে, তাই না? তাহলে একটু দেখেন সবচেয়ে বড়টা, এটা হলো মাঝারি চাচা, আর ওটা হলো ছোট।
হ্যাঁ, ছোটটা
এবার বড়টা দেখেন।
ওই বড়টা দেখি।